Dashami special ghugni recipe. Welcome back to my channel Niramish কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। সবাইকে শুভ নবমী তো আজকে হয়ে গেল বন্ধুরা। শুভ বিজয়ার আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা আর বড়দের আমার সশ্রদ্ধ প্রণাম। দশমীতে আমরা কম বেশি অনেকের বাড়িতেই ঘুগনির প্রচলনটা আছে। তা আজ আপনাদের জন্য নিরামিষ ঘুগনি নিয়ে এসেছি একদম ভিন্ন স্বাদে। শুরু থেকে শেষ অবধি রেসিপিটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। বন্ধুরা, এই যে ঘুগনি, ঘুগনির মেন উপকরণ হচ্ছে ভাজা মশলা, নারকেল কোড়া আর হচ্ছে লেবু, মানে টক জল। সেটা তেঁতুল হোক আর আমচুর পাউডার হোক বা আমের জল, লেবু, এটা না হলে কিন্তু যত ভালোভাবেই ঘুগনি রান্না করুন ঘুগনির টেস্ট কিন্তু অধরা থেকে যায়, কমতি থেকে যায়। তা আজকে দেখাবো কিভাবে ঘুগনি রান্না করলে আর কি মশলা দিলে বেশি টেস্টি হবে। এখানে পাঁচশো গ্রাম ঘুগনি আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। এটা রান্না করছি বিকালে, সকালেই জলে ভিজিয়ে রেখেছিলাম। অন্তত চার থেকে পাঁচ ঘন্টা মটরগুলো ভালোভাবে জলে ধুয়ে ভিজিয়ে নিতে হবে। আর এখানে একটা আলু খোসাসহ কেটে দিলাম। আর পরিমাণ মতো নুন, হলুদ আর একটু অয়েল দিয়ে দেবো, তাতে সিদ্ধটা সুন্দর হয় আর ফ্লেভারটা ভালো আসে। এখানে একটা কথা বলছি বন্ধুরা, অনেক মটর আছে একটা কি দুটো সিটি দিলে সিদ্ধ হয়ে যায়। আবার অনেক মটর আসে যেগুলো চার পাঁচটা সিটি দিলেও সিদ্ধ হয় না। যেগুলি খুব সহজে সিদ্ধ হয়ে যায় সেগুলির টেস্ট ভালো হয়, আর যেগুলো একটু টাইম লাগে সিদ্ধ হতে সেগুলোর টেস্ট কিন্তু তুলনায় একটু কম হয়। কারণ অনেক পুরানো মটর হলে বা কল এসে গেলে সেটা কিন্তু টেস্টটা কমে যায়। তো যাই হোক, এই মটরগুলো ভালোই ছিল, আমি তিনটে সিটি ফেলেছিলাম। আর ঘুগনির মটর অনেকে শক্ত শক্ত খায় আমি দেখেছি, আর অনেকে মানে ধরুন গলে যাবে বাট শক্ত থাকবে। তা আমি সেটাই তৈরি করব। এখানে ভাজা মশলাটা হচ্ছে মেন উপকরণ। ভাজা মশলাটার জন্য নিয়েছি গোটা ধনে, গোটা জিরে, দারুচিনি, লবঙ্গ, এলাচ নিয়েছি, তেজপাতা, মৌরি। আর এখানে নারকেল কোলা, আদা কুচি, টমেটো। এটা হচ্ছে শুকনো আম, যেটাকে আমশি বলি, এটা আমি ভিজিয়ে রেখেছি। এটা তো সবার কাছে থাকে না, আপনারা পাকা তেঁতুল ভিজিয়ে রাখবেন। আর এই ভাজা মশলাটা তৈরি করছি। ভাজা মশলার জন্য প্রথমে শুকনো লঙ্কা, তেজপাতা, দারুচিনি আর গোটা ধনে। এইটা যেহেতু একটু টাইম লাগে, আগে একটু হালকা ফ্রাই করে নেব। এটা তিরিশ সেকেন্ড মতো ফ্রাই করার পর বাকি উপকরণগুলি দিয়ে দেব। গোটা জিরে, কসৌরি মেথি আর মৌরি দিয়ে এই ভাজা মশলাটা হচ্ছে মেন উপকরণ। ভাজা মশলাটা না দিলে ঘুগনিটার টেস্ট কিন্তু সম্পূর্ণ হয় না।
তো যাই হোক, এটা খুব বেশি কালো করব না, হালকা ব্রাউন কালার হলেই নামিয়ে নেব। তারপর একটু ঠান্ডা হলে মিক্সিতে অথবা শিলে গুঁড়ো করে নেব। আর গুঁড়ো করে নেওয়ার পর এই মশলাটা ওপেন রাখবেন না, তা যেহেতু এটা ভাজা মশলা, এর আলাদা একটা ফ্লেভার আসে, তাই ফ্লেভারটা বেরিয়ে যাবে। এইবার আমি ঘুগনিটা তৈরি করব। ঘুগনিটা তো সিদ্ধ হয়ে গেছে, দেখিয়ে নিলাম। সামান্য একটুখানি সর্ষের তেল দিয়ে দেব। এইবার দেব কিছুটা পরিমাণ গোটা জিরে। গোটা জিরে দেওয়ার পর একটা শুকনো লঙ্কা দিয়ে দেব। এটা চাইলে আপনারা কম বেশি দিতে পারেন। আর এখানে আদা কুচি, আদাটা চাইলে আপনারা বেটে দিতে পারেন। আমি আদা কুচিটাই আমার বেশি ভালো লাগে। আদার পরিমাণটা একটু বেশি দেব। আর কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। পরিমাণ মতো একটু নুন দিয়ে দেবো, যেহেতু ঘুগনি সিদ্ধ করার সময় নুন আছে, তাই সেটা টেস্ট না করে নুনের পরিমাণটা বেশি দেওয়া যাবে না। আদা কুচি আদা কুচি এটা তো সিদ্ধ হয়ে যাবে, আর যখন ঘুগনির সঙ্গে মুখে পড়বে তখন কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। এখানে নারকেল কোড়া আর টমেটো দিয়ে দিলাম। নারকেল আপনারা চাইলে একটু ডুমো ডুমো করে ভেজেও দিতে পারেন, দারুণ লাগে। আমি যেহেতু দিইনি, আমার বাচ্চা আছে, যদি ডুমো ডুমো করে ভেজে দিই ও কিন্তু একদম খেতে চাইবে না, ওর মুখে পড়লে ফেলে দেবে। সেই জন্য আমি নারকেলটা কুড়িয়ে দিয়েছি। আপনারা চাইলে ডুমো ডুমো করে নারকেলটা ভেজে দিতে পারেন। আর এখানে এই যে ঘুগনিটা সিদ্ধ হয়ে গেছে, দেখুন খুব সুন্দর সিদ্ধ হয়েছে, কিন্তু গোটা গোটাই আছে। এইখানে এই আলুর খোসাটার এক টান মারবো, দেখুন উঠে গেছে আলুর খোসাটা। এইবার এই সিদ্ধ আলুটা এর মধ্যে একটু ম্যাশ করে দেব, তাহলে কি হবে, ঘুগনিটা একটু আঠালো হবে, আর যে গ্রেভিটা থাকবে ঘুগনির যে ঝোলটা, সেটা খেতে দারুণ লাগে। পাঁচশো ঘুগনিতে আমি এখানে একটা আলু দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, তবে খুব বেশি হলে ভালো লাগে না সেটা। এদিকে এই মশলাটা কষা হয়ে গেছে। যে আলুর খোসাটা ছাড়িয়ে রাখলাম, এইবার সেই আলুর খোসা খোসা বাদ দিয়ে আলুটা এবার এর মধ্যে ম্যাশ করে দিতে হবে। একটুখানি চিনি দিয়ে দিলাম, যেহেতু নিরামিষ ঘুগনি, এটা অপশনাল, আপনারা যদি চান দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। যদি কেউ বেশি খান তাহলে সেটাও দিতে পারেন, তবে ঘুগনি একটু ঝাল ঝাল টক টক এটাই বেশি ভালো লাগে। আলুটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, আমি খুন্তি দিয়েই ম্যাশ করে দিচ্ছি এইভাবে। খুব সুন্দর একটা কালার এসছে। এইবার এটাকে হালকা মিডিয়াম টু লো আছে, এটাকে একটু ফ্রাই করে নিতে হবে, যেহেতু সিদ্ধ আলু। এইবার মটরগুলো দিয়ে দিলাম।
দেখুন, এই হলুদ, নুন, হলুদ আর একটু অয়েল দিয়ে যদি সিদ্ধ করা যায় সেই কালারটা কিন্তু দারুণ আসে। আর এই কালারটা কখন চেঞ্জ হবে বন্ধুরা আপনাদের আমি দেখাবো। যখন ভাজা মশলা টক জলটা দেওয়া হয় তখন ঘুগনির কালারটা একটু চেঞ্জ হয়ে যায়, আর যদি এটা নামিয়ে দেন তাহলে কালারটা কিন্তু সেম থাকবে। তা আমি দুটো ঘুগনি আপনাদের দেখাবো, একটা ভাজা মশলা টক জলটা ইউজ করার আগে, একটা ইউজ করার পরে। কোন কালারটা বেশি আপনাদের ভালো লাগলো সেটা কমেন্টস করে জানাবেন। তা এইবার ঢাকা দিয়ে দেবো, এটা টকবক করে হাই ফ্লেমে ফুটবে। এদিকে ভাজা মশলাটা আমি একটু মিক্সিতে গুঁড়ো করে নিচ্ছি। দেখুন টকবক করে ফুটছে, দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। নারকেল কোড়া দেওয়া আছে, নারকেল তো ঘুগনিতে মাস্ট, বড় বড় স্টলে দেখবেন বন্ধুরা নারকেলটা মাস্ট দেয়। তবে একটা জিনিস আজকে আমার কাছে ছিল না, ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা আমি দিতে পারিনি, ভাজা মশলার মধ্যে কসৌরি মেথি দিয়ে দিয়েছি। আর ধনে পাতা যেহেতু ছিল না তার জন্য ধনে পাতা দিতে পারিনি, আপনাদের কাছে থাকলে এটা দিয়ে দেবেন। মটরগুলো দেখুন একদম গোটা গোটা রয়েছে, খুব সুন্দর মটরগুলো রয়েছে। এই কালারটা একরকম হয়েছে ঘুগনির কালারটা, এটা আমি আপনাদের সাজিয়ে দেখাচ্ছি। আর এইটা হচ্ছে হ্যাঁ আমশি, আমশিটা ভিজিয়ে রেখেছিলাম। আমি নর্মালি তেঁতুলের জল দিই, আবার আমশিটাও দিই। তেঁতুলের জলটা দিলে তেঁতুল, পাকা তেঁতুল ভিজিয়ে রেখে, মানে ধুয়ে ভিজিয়ে রেখে সেটাকে ছেঁকে দিই। আর এখানে যেহেতু আমশি আম গোটা, এটা আমি দিয়ে দিলাম। এই যে ভাজা মশলাটা আমি যেহেতু আগে ওই ঘুগনিটা তুলে রেখেছি, এবার এই ঘুগনিটার মধ্যে ভাজা মশলা দিয়ে দিলাম পরিমাণ মতো, আমশিও দিয়ে দিলাম, মানে জলটা আম, শুকনো আম ভেজানো জলটা দিয়ে দিলাম। এবার দেখুন কালারটা আস্তে আস্তে চেঞ্জ হবে, একটু ডার্ক টাইপের মানে ব্রাউন টাইপের হবে। এটা ফুটতে থাকবে আর এক মিনিট মতো হাই ফ্লেমে কুক করব। তো চলুন এবার এই ঘুগনিটা আমি প্লেটটা সাজাই। যতটা ঘুগনি নিয়েছি দিয়ে দিলাম। দেখুন মটরগুলো কি সুন্দর গোটা রয়েছে, অথচ সিদ্ধ হয়ে গেছে, আর কালারটাও অপূর্ব এসছে। এখানে আছে শসা কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, আছে নারকেল কোড়া। ঘুগনি পছন্দ করেন না এমন কেউ হয়তো খুব কম আছে বন্ধুরা। আর যেহেতু পুজোর সময় বিভিন্ন স্টলে তো ঘুগনি থাকবেই মাস্ট, ট্রেনে, বাসে, স্টেশনে, প্ল্যাটফর্মে সব জায়গায় ঘুগনি, স্কুল কলেজে সব জায়গায় ঘুগনি আর ফুচকার স্টলটা থাকে।
তা এই যে নিরামিষ ঘুগনি, এটা খেতেও দারুণ লাগে। তবে আমরা নিরামিষ ঘুগনি বেশি করি, অনেকে পেঁয়াজ রসুন দেয়। পার্সোনালি আমি বলছি পেঁয়াজ রসুনটা আমার কাছে একদম ভালো লাগে না। তা যাই হোক, এইখানে আমি দিয়ে দিলাম ফ্রাই মশলা। ফ্রাই মশলাটা এর উপর দিয়ে ছড়িয়ে দেবো। হ্যাঁ, স্যালাডের সঙ্গে কাঁচা পেঁয়াজটা ভালো লাগে ঘুগনিতে। মানে এই যে স্যালাডগুলো দিচ্ছে, এইটা হচ্ছে ঝুরি ভাজা। এই ঝুরি ভাজাটা মেন এর উপরে ছড়িয়ে দিলাম, মুসমুস করবে। এটা আমার কেনা ঝুরি ভাজা। এবার দিয়ে দেবো একটু তেঁতুলের জল। এই যে যে আম ভিজানো জলটা, শুকনো আমটা দিয়ে দিলাম। এইবার মোটামুটি তো সবই দেওয়া হয়ে গেছে। ধনে পাতা কুচি থাকলে দিয়ে দিতাম বন্ধুরা। আর দেব হচ্ছে লেবুর রস, একটু শসা দিয়ে দেবো এর উপর দিয়ে। এবার লেবুর রস দিয়ে এটাকে সার্ভ করব। দেখুন এটার একরকম কালার হয়েছে। আর এবার ওই ঘুগনিটাও হয়ে গেছে, ওটাও তৈরি করে আপনাদের আমি দেখাচ্ছি। এই দেখুন এর কালারটা। তো কোন কালারটা আপনাদের বেশি ভালো লাগছে আপনারা কমেন্টস করে জানাবেন। আমি এই যে আম, আম সহ তুলেছি, আমার মুখে পুরো জল চলে এসছে। তো বন্ধুরা, কেমন কাটলো আপনাদের দুর্গাপূজা কমেন্টস করে জানাবেন। আমি মাঝে মধ্যে ভিডিও দিতে পারছি না, অ্যাকচুয়ালি হয়তো ভিডিও করে রাখছি, কিন্তু ভিডিও করে রাখলেই তো আর আপনাদের সঙ্গে শেয়ার করা যায় না, সেটা টাইম নিয়ে এডিট করতে হয়। এডিট করতে পারছি না, তার জন্য দুঃখিত। তা এই যে এটা রেডি হয়ে গেছে ঘুগনি রেসিপি, কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। Tata, bye bye.